রামনগরের বাঁধিয়ায় বন্যা কবলিত এলাকায় ত্রাণ পাঠালেন বিধায়ক অখিলগিরি দীঘা উপকূলবর্তী এলাকার রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাঁধিয়া অঞ্চলে কয়েকটি গ্রাম প্লাবিত সুবর্ণরেখা নদীতে জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা কয়েকদিন ধরে জলবন্দি রয়েছে সাধারণ মানুষ পাঁচটি গ্রাম পুরোপুরিভাবে জলের তলায় ডিবিসি জল ছাড়ার পরে সুবর্ণরেখা নদীর জল বেড়ে অবশ্যই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রামনগর এক নম্বর ব্লকের বাঁধিয়া অঞ্চলে চার পাঁচটি গ্রাম জলবন্দি রয়েছে এলাকার মানুষজন যদিও আবহাওয়া উন্নতির সাথে সাথে অনেকটা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে বন্যার জলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা বাড়িগুলি এদিন ক্ষতিগ্রস্ত এলাকায় সাধারণ মানুষের খাদ্যের অভাবের সাথে সাথে জলের অভাব রয়েছে এদিন শুকনো খাবার আলু পেঁয়াজ ডাল তেল সয়াবিন সহ বিভিন্ন প্রকার শুকনো খাবার পাঠানো হলো রামনগর বিধানসভার বিধায়ক অখিলগিরির পক্ষ থেকে রামনগর বিধানসভার বিধায়ক অখিলগিরি অসুস্থ থাকার কারণে নিজে আসতে পারেনি তার প্রতিনিধি হিসেবে দলের বিশিষ্ট কর্মী জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মন্ডলীর সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র সহ বিভিন্ন নেতৃত্বদের পাঠিয়ে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করলেন এই ত্রাণ স্থানীয় নেতৃত্ব ও বিধায়কের প্রতিনিধির উপস্থিতিতে বিতরণ করা হলেও উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী প্রতিনিধি বিশ্বরঞ্জন মিশ্র সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বলেন জল খাবার ও স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে বন্যা কবলিত এলাকাবাসীদের অপরদিকে বিধায়ক পরিদর্শনে এসে বিভিন্ন সমস্যার কথা শুনে গিয়েছিলেন এই দিন ত্রাণ পাঠালেন যে সমস্ত এলাকায় জলের পরিমাণ বেশি সেই সমস্ত এলাকায় ট্রাক্টরের সাহায্যে শুকনো খাবার অর্থাৎ ত্রাণ পাঠানো হল এই মুহূর্তে প্রায় দেড়শোখানি পানের বরজ ধানের মাছের ভেরি প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে অধিকাংশ মানুষ তারা বন্যার জলে আটকেও রয়েছে আস্তে আস্তে করে জল নামলে পরিস্থিতি স্বাভাবিক হবে অপরদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী প্রধান শিক্ষক শুভেন্দু করণ ত্রাণ বিতরণের সময় ছিলেন এবং তিনি বলেন এই মাটি জলে হেঁটে হেঁটে যাচ্ছি বা অসুস্থ যারা তাদের কি করে তাদেরকে এই করে নৌকো করে নিয়ে যাওয়া হয় তারপরে যেখান থেকে জল কম আছে সেখান থেকে বাইক করে আর সাইকেল করে নিয়ে যাওয়া হবে কতটা করে নিয়ে আসতে হয়েছে কতটা সমস্যা পড়তে হচ্ছে সমস্যা তো খুব হচ্ছে আমাদের রাস্তা একটু উঁচু করতে ত্রাণ ট্রাণ আপনারা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন পাচ্ছি সবটা সব সুবিধে তো আর পাচ্ছি না অল্প অল্প করে একটু একটু করে পাচ্ছি কারা পাঠাচ্ছেন সাহায্য আপনাদের আদিশের কি কি পেয়েছেন কিছু পেয়েছেন সাহায্য সরকারিভাবে বা কোনো কি এসে দিয়েছেন আপনাদের কোনো সহযোগিতা করেছেন যারা যতটুকু পারছে করছে সহযোগিতা কোন সংস্থা থেকে বা কারা এসেছিল নাম জানি আপনারা আমরা তো আসিনি তো হয়তো আমাদের ভাগ আছে ওইখানে আপনারা স্থায়ী সমাধান হিসেবে কি চাইছেন উঁচু বাঁধ চাইছেন কত লোক এখানে সমস্যায় পড়ে প্রতি বছর প্রতি বছর কত সমস্যায় পড়তে সব এক বছর দু বছর অল্প জল হয় না হলে খুবই জল হয় আমাদের ওইদিকে তখন আপনারা কিভাবে চলেন খাওয়া দাওয়া বা কিভাবে চলে সংসার খাওয়া দাওয়া যেরকম করে থাকে বাড়িতে খাওয়া যায় না হলে জলে গিয়ে পহরে পহরে নিয়ে আসতে হয় অল্প অল্প করে আনে বাড়িতে খাওয়া নাম আমার গৌরী রানী দি

চাষ নষ্ট হয় সঙ্গে সঙ্গে ওনাদের ওনাদের যে পুকুরের মাছ থাকে সে মাছ নষ্ট হয় ওনাদের যেটা উপার্জনশীল খড়ি গাছ যেটা বরজে লাগে সেটা নষ্ট হয় পানের বরজ নষ্ট হয় মানুষ বেরোতে পারেন না প্রত্যেক বছর বন্যার জলে তবে এ বছর দেখছি যে চারবার থেকে পাঁচবার জল আসছে এক মাসের বেশি এই এলাকাগুলোর মানুষ অর্থাৎ বারবাটিয়া বাখারপুর কাণ্ডগ্রাম কচুয়া উত্তরবাধিয়ার মানুষ কিন্তু জলমগ্ন বেরোতে পারছেন না বিশেষ করে ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে তারা কিন্তু স্কুলে যেতে পারছে না স্কুল বন্ধ খাবারের জলের অভাব রয়েছে সর্বোপরি জলটা এত বেশি নোংরা হয়েছে কালো হয়ে গেছে যেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে এখানে মানুষ অসুস্থ হতে হয়ে যাচ্ছে তার জন্য পরিষেবা নেওয়ার জন্য কেন্দ্র এই এলাকায় প্রয়োজন গত কয়েকদিন আগে রামনগর বিধানসভার উন্নয়নের অন্যতম কাণ্ডারি রামনগর মানুষের সুখ দুঃখের সাথী পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী চার চারবারের বিধায়ক অখিলগিরি মহোদয় সেদিনকে এসেছিলেন পরিদর্শন করতে এই সমস্ত এলাকার মানুষ তারা বিভিন্ন ধরনের দাবি রেখেছেন অখিলগিরি মহোদয় কথা দিয়েছেন বিগত দিনেও বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন এই এলাকার মানুষের দাবি যাতে এই সমস্ত রাস্তা উঁচু করে যাতে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা হয় এবং সুইচ গেট ব্যবস্থা করে জলটা যাতে নিষ্কাশন ঠিক মতন হতে পারে তার ব্যবস্থা করার জন্য আমাদের মা মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে এখানকার মানুষের যে কথা অখিলবাবু পৌঁছে দিচ্ছেন আশা করি তিনি ফলপ্রসূ করাবেন সঙ্গে সঙ্গে ত্রাণ সামগ্রী অখিলগিরি মহোদয় গত বৃহস্পতিবার দিন পাঠিয়েছিলেন কথা ছিল শুক্রবার দিন এই সমস্ত এলাকায় দেওয়া হবে গত আষাঢ় মাসের আট তারিখ থেকে আমরা জলে ভুগছি আজকে শ্রাবণ মাসের দু তারিখ তিন তারিখ হলো সেই এক গোলা করে জলে আমরা বাড়ি থেকে যাতায়াত করছি এই রাস্তা ডুবে মোটামো পিচ রাস্তা ডুবে আঁঠু এক কমর জল হয়ে যায় তাতেও আমরা গঞ্জ দি মেরগোটা গঞ্জ দি যাতায়াত করছি বহু কষ্টে আমরা যাতে এই রাস্তাটা উঁচু করা হয় একটু তার জন্য বাবুকে বলেছিলাম তিনিও কথা দিয়েছেন যে আমাদের এই উঁচু রাস্তা একটু উঁচু করে দিবেন। তাহলে আমাদের যাতায়াতের খুব সুবিধা হয় আর রাস্তার যা পরিস্থিতি গাড়ি তো গাড়ি হেঁটে যাওয়াও অসুবিধা সেই জন্য আমরা মোটামুটি আছি অখিলবাবুর সাহায্য সহানুভূতিও যথেষ্ট পাচ্ছি আজকে ত্রাণও পাবো এই আশা রেখে খাবার জল এখনো আসেনি আর বাকি মেডিকেল টিম তো চিনুবাবু বললেন তিনি তো এখানে দিবেন তাহলে সেটাও ব্যবস্থা হবে রাস্তা দাবি আমাদের রাস্তা দাবি আর এই তো মেডিকেল টিমের একটা যে পচা জল মশা আপনি বিশ্বাস করতে পারবেন না আপনি দুপুর বেলা থেকে রাত পর্যন্ত সব সময় মশা আমাদের জ্বালাতন করে দিচ্ছে মশার জন্য থাকার কোনো উপায় নেই হ্যাঁ হ্যাঁ তার জন্য একটু ব্যবস্থা হোক খাবারের জল খাবারের জল যারা বাড়িতে আছে তারা খাচ্ছে এমনি বাইরের থেকে হ্যাঁ হ্যাঁ নলকূপে কিছু কিছু ঘর পাচ্ছে কিছু কিছু ঘর পাচ্ছে না হ্যাঁ জলের ব্যবস্থা হলে ভালো হয় হ্যাঁ কৃষ্ণবাবুর আমার নাম কৃষ্ণবাদ পণ্ডা বাখারপুর আমার নাম সৈকত আমার বাখারপুর বন্যা আমাদের খুবই এখন চরম পরিস্থিতি বন্যা আমাদের এই চার চারবার এসে গেল সুবর্ণরেখার জল আমাদের গ্রামে এসে পৌঁছাচ্ছে উড়িষ্যার জল আমাদেরকে বহন করতে হচ্ছে আগামী গত দশ বছর আগে অখিলবাবু বলে গিয়েছিলেন শিশুবাবুও বলে গিয়েছিলেন যে আমাদের উড়িষ্যা সকলের সঙ্গে কথা বলে আমরা বাঁধ নির্মাণ করবো যাতে জলটা না আসে তার কোনো ব্যবস্থা নেই আমাদের কোনো ত্রাণ দরকার নেই ত্রাণ নিব না আমাদের জল নিকাশি ব্যবস্থা হোক রাস্তা হোক আমার সেটা চাই আমাদের গ্রামের ছেলে স্কুল আসতে পারছে না এই সামনে দেখুন স্কুল বন্ধ হয়ে পড়ে আছে আরে স্কুল চলছে না হাই স্কুল প্রাইমারি স্কুল এই এলাকার ছটা গ্রামের স্কুল ছটা গ্রামের মাস্টার স্কুল আসতে পারছে না বাচ্চা পড়তে পারছে না আগস্টে দু তারিখে পরীক্ষা বাচ্চারা স্কুল যেতে পারছে না তাহলে আমরা পড়াশোনা করবো কী করে বাচ্চার মানুষ করে আমাদের কোনো ত্রাণ দরকার নেই রাস্তা ভালো হোক জল নিকাশের ব্যবস্থা হোক এটা আমরা চাই আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সূচক একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা রায়গঞ্জ জিরো সিক্স থ্রি নাইন জিরো টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হুঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন